গাইস, আপনারা তো জানেনই আমার একটা খামার আছে। প্রথমে বলি আপনাদের একটা কথা, খামারে ঢুকতে হলে প্রথমে প্রবেশ করতে হলে আপনাদের সুরক্ষা নিতে হবে বা খামারে জীবাণুনাশক স্প্রে করে ঢুকতে হবে, নইলে আপনার খামারে ক্ষতি হতে পারে। যেখানে এটা হচ্ছে গাইস, আমি নিজের হাতে কম খরচে কম টাকায় আমি জীবাণুনাশক ওষুধটা বানিয়েছি। এই ওষুধটা প্রথমে কি করবেন, যে কোনো জীবাণুনাশক ওষুধ পায়ে স্প্রে করবেন। অবশ্যই আপনার জুতার সাথে ভাইরাস আসবে, আপনার অবশ্যই পায়ে স্প্রে করতে হবে, কাজে হাতে স্প্রে করতে হবে, হাতে স্প্রে করতে হবে, না হলে। আর একটা কথা, এই খুবই কম টাকা আমি কিভাবে জীবাণুনাশক ওষুধটা বানিয়েছি আপনাদের বলতেছি, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমি বলে দেব কিভাবে আমি এই জীবাণুনাশক স্প্রেটা তৈরি করছি খামারের জন্য খুবই কম টাকায়, 200 টাকায়, মাত্র 200 টাকায়। এখন আমার আরও আছে, আরও এরকম 10-12 লিটার তৈরি করতে পারবো, ঠিক আছে গাইস? আর বাজার থেকে একটা জীবাণুনাশক ওষুধ আনতে গেলে 300 থেকে 400 টাকা, ঠিক আছে? তারপরে এতটুকু। সবাই এদিকে আসেন, পুরা দেখেন, পুরা খামারটা দেখেন গাইস। এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগির খামার। ব্রয়লার মুরগির বাজারের যে অবস্থা, এই অবস্থার জন্য তো ব্রয়লার মুরগি তুলে যাচ্ছে না। এদিকে আসো, তাই আর ব্রয়লার মুরগি তুলতেছি না খামারে। আমি খামারে আমার নিজের ইনকিউবেটর থেকে কয়েকটা মুরগির বাচ্চা ফুটিয়েছি, দেখেন। এগুলো হচ্ছে আমার নিজের ইনকিউবেটর থেকে ফুটানো, যেমন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, এটা হচ্ছে কি কোয়েল পাখির বাচ্চা, এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, ঠিক আছে। এটা হচ্ছে সোনালী কক অরিজিনাল যেটা, এটার বাচ্চা। আবার এটা হচ্ছে পাউমি মুরগির বাচ্চা, অরিজিনাল মিশরি পাউমি মুরগি যারা চিনেন তারা এইগুলা চিনবেন। আমি বিভিন্ন আইটেমের ডিম এনে এইখানে বসিয়েছি, বিভিন্ন আইটেমের ডিম থেকে বাচ্চা ফুটেছে। যাদের যাদের এরকম বাচ্চা ফোটানো ইনকিউবেটর দরকার, প্রয়োজন, আপনারা মনে করতেছেন আপনারা ভালো একটা উদ্যোক্তা হবেন, ভালো একটা কিছু করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। আমি 100 ডিমের ইনকিউবেটর ভালো পার্টস, ভালো মানের পার্টস দিয়ে তৈরি করে থাকি, করে নিজের হাতে তৈরি করে বিক্রি করে থাকি। 2000 টাকা প্রাইস মানি এক একটি ইনকিউবেটরের দাম। আর যদি আরও লো কোয়ালিটির চান তাহলেও পাবেন, 1200, 1400, 1500 টাকা দিয়ে ইনকিউবেটর বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তবে ওইগুলোতে হ্যাচিং রেট কম দেবে, মানে ডিম থেকে বাচ্চা উৎপাদন কম হবে, ভালো মানের পার্টস ব্যবহার করলে বেশি হবে। ওটাতে সেন্সর থাকে, ওইগুলাতে সেন্সরের কার্যকারিতা কত দামি মেশিনে বেশি থাকে, কম দামি মেশিনে কম থাকে। ওই জন্য দামি মেশিনে বেশি বাচ্চা পাই, কম দামি মেশিনে কম বাচ্চা পাই। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আপনারা যেহেতু এগুলা মেশিনটা ডিম ফুটানো ইনকিউবেটর মেশিন যদি নেওয়ার থাকে, নিজের উদ্যোক্তা হওয়ার প্ল্যান থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো মানের মেশিন বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর যদি না বলেন আমার আরও বড় ডিমের লাগবে, আরও দামি পার্টস লাগবে, তাও পারবো, সমস্যা নাই, ওইগুলার রেট একটু বেশি হবে, ঠিক আছে। আর একটাই কথা, সবাই শেয়ার করবেন, শেয়ার করালে আমার ভিডিও ভাইরাল হবে, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহিত পাবো আমি, ইয়ে পাবো সবাই। এই আর কি অবস্থা। আর একটা কথা, যারা যারা মাছের পানির উপর মুরগি পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা কথা বলবো, এটা সবচেয়ে বড় ভুল আপনার, আপনি পরে পস্তাবেন। যেমন আমি এখন পস্তাইতেছি মাছার উপর মুরগি পালন করে, দেখেন ওই দিক দিয়ে দেখান, এভাবে আপনার পানি মুরগি পায়খানা করবে, বিষটা ফালাবেন, পানিতে পড়বে, পানি থেকে আবার গ্যাস উৎপাদন হবে, পানি মুরগি বিষটা পড়বে, পানিতে পড়বে, পানি থেকে আবার গ্যাস উৎপাদন হয়ে সে মুরগি মারা যাবে, ঠিক আছে গাইজ। মাছা থেকে এখানে 2.5 লাখ টাকা ইনভেস্ট করছি আমি পুরা খামারে। এই মাছা পানির ওপর মাচা সিস্টেম করে ইউটিউবে ভিডিও দেখে, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখলে এগুলো অনেক লাভজনক। আচ্ছা, এগুলো নিয়ে নাই কথা বললাম, পরের ভিডিওতে বললাম, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। ওদিকে আসেন, আপনাদের আমি পটাশিয়াম কিভাবে তৈরি করছি, ইয়াটাই জীবাণুনাশক, তো ওইটার ভিডিও দেখাইতেছি, ওইদিকে আসেন। আমি জীবাণুনাশক ওষুধ কিভাবে তৈরি করছি, এই বোতল দেখান, এইদিকে নেন। জীবাণুনাশক ওষুধটা কিভাবে তৈরি করছি আমি হচ্ছে যে potassium plus bleaching powder plus Savlon, তিনটা জিনিস মিক্স করে এবং 1 থেকে 1 লিটার পানিতে পটাশিয়াম দিবেন 1 চামচ, ব্লিচিং পাউডার 1 চামচ, জীবাণুনাশক দিবেন 2 চাপা, স্যাভলন দিবেন দুই চাপা, স্যাভলন যে ছাপাটা আছে ওই চাপা 2 চাপা দিবেন, সুন্দর একটা জীবাণুনাশক তৈরি হয়ে যাবে। আর যেগুলো আছে ওইগুলো দিন আপনি আরও 15-20 লিটার বানাতে পারবেন, আরও 15-20 লিটার বানাতে পারবেন, আরও বৃদ্ধি হবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন যদি শিক্ষামূলক হয়ে থাকে। অবশ্যই আপনাদের জন্য এটা শিক্ষামূলক হতে যাচ্ছে, কারণ ভুল থেকে মানুষ শিখে। যেমন আমি ভুল থেকে শিখলাম, আপনারাও শিখলেন, আপনাদের নিয়ে শিখালাম, আপনাদের পরবর্তী ভুলটা না করতে পারেন। সো গাইজ সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, টাটা।